অগ্রহায়ণ মাসের বৃহস্পতি অথবা শুক্রবারে এই কাজটি পারলে অবশ্যই করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সকল প্রকার আর্থিক সমস্যা দূরীভূত হবে, গৃহে আসবে সুখ ও সমৃদ্ধি। বন্ধুরা, অগ্রহায়ণ মাস, যে মাসকে আমরা লক্ষ্মীর মাস বলে থাকি, কারণ এই মাসে একদিকে যেমন নবান্ন উৎসব হয়, আর এই নবান্ন উৎসবকে কেন্দ্র করেই লক্ষ্মী পূজার বিশেষ আয়োজন করা হয়, যে কারণে এই মাসটিকে একটি গুরুত্বপূর্ণ মাস বলেই গণ্য করা হয়। তাই এই মাসের লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতি অথবা শুক্রবারে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বিভিন্ন নিয়ম ও উপাচার পালন করা হয়ে থাকে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে অগ্র শব্দের অর্থ হল আগে এবং হায়ন শব্দের অর্থ হল বছর। বছরের আগে বা শুরুতে এই মাস প্রথম দিকে ছিল, যে কারণে এই মাসের নাম হয় অগ্রহায়ণ। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ হল বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ ধান উৎপন্ন হয়। সুদূর অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকেই বছরের প্রথম মাস ধরা হতো। পরবর্তী সময়ে বৈশাখ মাস প্রথম মাস হিসেবে বাংলা ক্যালেন্ডারে স্থান লাভ করে। তবে অগ্রহায়ণের গুরুত্ব কিন্তু কখনোই কমে যায়নি। বিশেষ করে বিবাহের ক্ষেত্রে শ্রেষ্ঠ মাস হিসেবে এই অগ্রহায়ণ মাসকে গণ্য করা হয়ে থাকে এবং এই মাসকেই অন্যদিক থেকে লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে। তাই মা লক্ষ্মীর কৃপাধন্য পেতে এই মাস গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তবে লক্ষ্মী দেবীকে কেবলমাত্র টাকা পয়সার দেবী যদি আমরা ভাবি তাহলে কিন্তু ভুল ভাবা হয়, কারণ মা লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতেই সীমাবদ্ধ নয়। মা লক্ষ্মী শুধু ধনই দেন না, তিনি জ্ঞান এবং সচ্চরিত্র প্রদান করেন। এক কথায় লক্ষ্মী পূজার মাধ্যমে মানুষ সার্বিকভাবে সুন্দর এবং চরিত্রবান হয়ে ওঠে এবং পাশাপাশি গৃহে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসেন মা লক্ষ্মী। তাই শুধুমাত্র মা লক্ষ্মীকে টাকা কড়ি দিয়ে বিচার করলে ভুল করা হয়। আর এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ লক্ষ্মী মাসে বিশেষভাবে মা লক্ষ্মীর আরাধনা করা প্রয়োজন। বিশেষ করে এই অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে বেশ কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান করা অবশ্যই প্রয়োজন, যদি সম্ভব হয়। আর আপনারা নিশ্চয়ই জানেন যে বৃহস্পতিবার আমরা মূলত লক্ষ্মী বার হিসেবেই বলে থাকি। তাই এই লক্ষ্মী মাসে লক্ষ্মী বারে মা লক্ষ্মীর বিশেষভাবে অবশ্যই কিন্তু পুজো করা প্রয়োজন।
তবে এই পূজা পার্বণের জন্য কোনো পণ্ডিতের বা ব্রাহ্মণের কিন্তু প্রয়োজন নেই। আপনি নিজেও খুব সহজেই কিন্তু নিষ্ঠা সহকারে এই পূজা করতে পারবেন। পূজা করার জন্য আপনাকে লক্ষ্মী মূর্তি আনতে হবে এমনও কোনো কথা নেই, কারণ আপনার গৃহে যে লক্ষ্মী মূর্তিটি রয়েছে বা লক্ষ্মীর যদি কোনো ছবিও থাকে তাহলেও হবে। আর এই পূজা আপনি সকালবেলাতেও করতে পারেন আর সন্ধেবেলাতেও করতে পারেন। যে কোনো একটি সময় আপনার সময় এবং সুযোগ মতো আপনি করতে পারেন। তবে সব থেকে ভালো হয় সন্ধেবেলায় মা লক্ষ্মীর এই বিশেষ আরাধনা করলে। আর সকালবেলা যদি আপনার করতেই হয়, একান্তই যদি সময় না থাকে সন্ধেবেলায়, তাহলে সেক্ষেত্রে 9টার মধ্যে এই পূজা পর্বটি অবশ্যই সেরে নেবেন। পূজা করার সময় যে সমস্ত উপকরণগুলি প্রথমে সংগ্রহ করে নেবেন তা খুবই সামান্য এবং আপনি হাতের কাছেই অনেক কিছু পেয়ে যাবেন। এগুলোর জন্য খুব একটা কেনারও প্রয়োজন পড়বে না। যেমন ধরুন, প্রথমেই আপনাকে সংগ্রহ করতে হবে সিঁদুর, তারপর একটি ঘট, সামান্য ধান, সামান্য মাটি, আম্রপল্লব একটি, একটি লাল ফুল, দূর্বা সামান্য, তুলসী পাতা 2 থেকে 3টি, কাঁঠালি কলা এবং একটি হরতকি, চন্দন, ধূপ, একটি প্রদীপ, মাটির প্রদীপ হলে, এবং ঘিয়ের প্রদীপ এবং কিছু নৈবেদ্য আপনার সামর্থ্য অনুযায়ী এবং সামান্য আতপ চাল ও জল। যদি এর মধ্যে কোনো দ্রব্য সংগ্রহ করতে না পারেন তাহলে পূজার শেষে সেই দ্রব্যটির কথা মা লক্ষ্মীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নিলেই হবে। তবে চেষ্টা করবেন এগুলো সংগ্রহ করতে। এই সমস্ত দ্রব্য সংগ্রহ করার পর এরপর আপনি পূজায় বসবেন। আর পূজায় বসার সময় কয়েকটি বিশেষ দিক অবশ্যই খেয়াল রাখতে হবে, যা আপনি হয়তো জানেন যে লক্ষ্মী পূজার সময় ঘন্টা বাজাতে নেই এবং মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই। তবে হ্যাঁ, এই যে তুলসী পাতা সংগ্রহ করতে বলা হলো তার কারণ কিন্তু লক্ষ্মী পূজার পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পূজা করতে হয়। নারায়ণের বুকে কিন্তু তুলসী পাতা দিতে হয়। এবং আরও একটি বিষয়, মা লক্ষ্মীকে যে নৈবেদ্য দিয়েছেন সেই নৈবেদ্য কোনো লোহা বা স্টিলের বাসন কোসন ব্যবহার করবেন না। চেষ্টা করবেন কাঁসা বা আপনি পিতলের কোনো সামগ্রীতে সেই নৈবেদ্য প্রদান করতে। আর মা লক্ষ্মীর এই যে বিশেষ আরাধনা করার সময় অবশ্যই কিন্তু ওই যে ঘরটি, সেই ঘরটির সামনে মা লক্ষ্মীর যে পায়ের আলপনা সেটি কিন্তু দিতে কখনোই কিন্তু ভুলবেন না। এটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এবং পূজার সময় অবশ্যই কিন্তু পূজার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ধূপ ও একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। আর পূজার সময় কখনোই কিন্তু অন্যমনস্ক হবেন না বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলবেন না। মনকে লক্ষ্মীতে স্থির রাখবেন। এক মনে আন্তরিকভাবে মা লক্ষ্মীর পূজা করলে বিনা মন্ত্রেই পূজা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়।
অবশ্য আপনি যদি দীক্ষিত হন তাহলে গুরু মন্ত্রের মাধ্যমেও পূজা প্রক্রিয়া সম্পন্ন করা যায়। পূজা প্রক্রিয়া শুরু করার আগে প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। পূজার আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল নিবেদন করবেন। যে কোনো পূজার আগে আমাদের প্রাণ শক্তির উৎস সূর্যকে জল দেওয়ারই নিয়ম। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র সর্বদাই রাখবেন। সূর্যের নাম স্মরণ করে সেই কুশিতে জল নিয়ে সেই তামার পাত্রে জল ঢালবেন। তারপর সংসারের সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল আপনার পূজার আসন এবং পূজার ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের উপর ছিটিয়ে দেবেন। এইভাবে পূজার দ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হবে। এরপর মা লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে একটি মঙ্গল চিহ্ন এঁকে নিতে ভুলবেন না। ঘটে একটি আম্রপল্লব, যাতে বিজোড় সংখ্যায় আম্রপল্লব থাকে সেদিকটি খেয়াল রাখবেন এবং তার উপরে একটি কলা অথবা হর্তুকি দিয়ে উপরে একটি ফুল দেবেন। ইচ্ছা করলে ঘটে ও লক্ষ্মীকে একটি করে মালাও পরাতে পারেন, তবে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। এরপর মা লক্ষ্মীর একনিবিষ্টে ধ্যান করবেন। চোখ বুজে মা লক্ষ্মীর রূপটি মনে মনে চিন্তা করবেন এবং মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান করবেন। পরিষ্কারভাবে বাংলায় বলবেন, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমার ঘরে থেকো আলো করে। আর তারপর ভাববেন যে মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। একেই বলা হয় মানস পূজা। এরপর আপনার পূজার দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। মা লক্ষ্মীর যে বাহন, সেই পেঁচাকেও কিন্তু একটি ফুল দিতে ভুলবেন না। এরপর ভক্তি সহকারে মা লক্ষ্মীকে প্রণাম করবেন এবং আপনার মনোকামনা ব্যক্ত করবেন এবং তারপর অবশ্যই মা লক্ষ্মীর যে ব্রত কথা তা নিষ্ঠা সহকারে পাঠ করবেন। মা লক্ষ্মীর পাঁচালী সংক্রান্ত একটি ভিডিও অলরেডি আমরা আপলোড করেছি, ওপরে আই বাটনে পেয়ে যেতে পারেন, যদি প্রয়োজন বোধ করেন তবে দেখে নিতে পারেন। এই সমস্ত প্রক্রিয়া কিন্তু অগ্রহায়ণ মাসের, অর্থাৎ এই যে লক্ষ্মী মাস, সেই লক্ষ্মী মাসের লক্ষ্মীবারে অবশ্যই করবেন। এবং আরও একটি বিষয়, এটি করতে কখনোই কিন্তু ভুলবেন না যে এই যে লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবারে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কোনো দরিদ্র অভুক্ত মানুষকে কিছু আহার প্রদান করতে অথবা অন্ন বা চাল দিয়ে তাকে সাহায্য করতে এবং তারই সঙ্গে কাককেও কিছু খাবার নিবেদন করবেন। যাই হোক, এগুলি করার চেষ্টা করবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।